সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা দেখব পেটের গ্যাসের জন্য কোন কোন আসনগুলোকে আমরা প্রতিনিয়ত করতে পারি। চলুন দেখে নিই। প্রথমে আমরা করব বজ্রাসন। আমরা প্রথমে দুই হাঁটু মুড়ে বসবো। আমাদের পায়ের বুড়ো আঙ্গুলগুলোকে একসাথে রাখবো, একটা আঙ্গুলের উপর আর একটা আঙ্গুল রাখবো। হিলের উপর হিলের উপরে হিপ দিয়ে বসবো। দুই হাঁটু একসাথে থাকবে, পিঠ সোজা থাকবে। দেখবো সামনের দিকে দুই হাতকে হাঁটুর উপরে রাখবো। এই আসনটির নাম বজ্রাসন। এটি এমন একটি আসন দর্শক মণ্ডলী, এই আসনটিকে আমরা প্রতিবার খাওয়ার পরে অবশ্যই এই আসনে বসবো। সেটা আমরা যে যতক্ষণ করে পারি, তিরিশ সেকেন্ড, দশ সেকেন্ড, ধীরে ধীরে আমরা আসনের সময়টিকে বাড়াতে পারি। তবে যাদের হাঁটুতে ব্যথা আছে তারা এভাবে বসতে নাও পারি, বসতে পারবো না। অথবা যাদের বসতে সমস্যা হয় তারা আমরা আমাদের এই অ্যাঙ্কেলের নিচে একটা ছোট টাওয়াল বা একটা এরকম রুমাল জাতীয় কিছু ভাঁজ করে দিয়ে আমরা বসতে পারি। এই আসনটি আমাদের খাবার হজম করতে সাহায্য করে।